নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি স্পাইসি চিকেনের রেসিপি নিয়ে। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটাকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কড়াইতে সরিষার তেল গরম করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। একটি বড় সাইজের আলু দু কুচি করে নিয়েছি। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। বাকি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নেব। সাথে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। একসঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, এটিকেও ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে কষে নেব। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আবারও নাড়তে থাকব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। এবার লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নেব। কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলতেই দেখুন কতটা জল বার হয়েছে। এবার যতক্ষণ না পর্যন্ত এই জলটা শুকিয়ে আসছে ততক্ষণ মাংসটাকে কষতে থাকবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতেই জলটা শুকিয়ে আসছে আর মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে পুরোপুরি মাংসটাকে শুকনো শুকনো কষে নেব।
এই রকম জলটা শুকিয়ে এলেই উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এইভাবে চিকেনটাকে কষে নিলে চিকেনের স্বাদ কিন্তু অসাধারণ হবে। আর সকলেই ঘরোয়া উপকরণ দিয়ে এরকম স্পাইসি চিকেন রান্না করে নিতে পারবেন খুব সহজেই। ঝোলের মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ডুবিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একদম ঢিমে আঁচে রেখে দেব। 15 মিনিট ঢাকা রাখার পর আলুগুলো সব গলে গিয়েছে, সাথে ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব, এতে স্বাদটা আরও খুব সুন্দর আসবে। একটু নাড়াচাড়া করে নিয়ে পরিবেশন করে দেব স্পাইসি চিকেন রেসিপি, যা খুব সহজেই সকলেই বানিয়ে নিতে পারবেন এই রকম চিকেন রেসিপি। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।